একটু আগে একটা রুগী আসছিল, তার ডায়াবেটিস মেপে দেখলাম ২৩। সে ৪ ঘন্টা আগে অল্প ভাত খেয়েছে। এই যে ২৩ হয়েছে, যদি ২ ঘন্টা আগে মাপা যেত হয়তো ৩৫-এর দিকে চলে যেতে পারত। কারণ খাবার ২ ঘন্টা পরে সাধারণত ব্লাড সুগারটা সবথেকে বেশি থাকে। অল্প সময় পরে হলে অতটা ওঠে না, আবার ২ ঘন্টার পরে আস্তে আস্তে কমতে থাকে। তাহলে এই যে ২৩ হয়েছে, আমি ধরেই নিচ্ছি খাবার পরে তার যদি মাপা হয় তাহলে ৩২, ৩৫ এরকম হতে পারে। তো ডাক্তার তাকে ২টা জিনিস খেতে নিষেধ করেছে, সব ডাক্তারই এরকম নিষেধ করে। ২টা খাবার হলো, একটা হলো মিষ্টি আলু আর একটা হলো মিষ্টি কুমড়া। আর ভাত রুটি কম খেতে বলে। এটা ভালো, ভাত রুটি কম খাওয়া বা না খেলেও চলবে। কিন্তু গ্রাম বাংলার ঐতিহ্য, আমাদের মাথায় অত বুদ্ধি নাই, আমাদের টাকার জোর নাই, অনেকগুলো কারণ থেকে এরকম হয়। তো বেশি হয় হলো আমাদের মাথার সমস্যা, কারণ মিষ্টি আলু ২০ টাকা কেজি কিন্তু আপনি দীর্ঘদিন পাবেন, কিন্তু চাল আপনি কিনছেন ৭০ টাকা কেজি। আসলে একদিকে যেমন অর্থনৈতিক ব্যাপার আছে, আর একদিকে হলো ভুল ধারণা, বুদ্ধির স্বল্পতা। তাহলে আমরা ৪টা জিনিস নিয়ে কথা বলব: ভাত, রুটি, মিষ্টি আলু আর মিষ্টি কুমড়া। পৃথিবীর সবথেকে সেরা খাবারের মধ্যে পড়ে কি? মিষ্টি আলু আর মিষ্টি কুমড়া। এখন সেক্ষেত্রে ডায়াবেটিস অনেক বাড়বে। আবার ভাত রুটি খেলেও কিন্তু ডায়াবেটিস বাড়বে। কিন্তু সুবিধাটা হলো, যত আপনার শরীরে ভিটামিন মিনারেলস দরকার সবগুলো কিন্তু আপনি সেই মিষ্টি কুমড়া বা কদু আবার মিষ্টি আলু থেকে পাবেন। মিষ্টি আলুতে অনেক বেশি চিনি থাকলেও একটা বড় সুবিধা হলো যে এত বেশি এর মধ্যে আঁশ থাকে যে আপনার পায়খানার জন্য খুব ভালো। আবার এত বেশি আঁশ থাকে যে গ্লাইসেমিক ইন্ডেক্সটা কি হয়, বেশি হলেও গ্লাইসেমিক লোডটা কম। গ্লাইসেমিক লোড মানে হলো কত দ্রুত আপনার রক্তে চিনি আসে, আর গ্লাইসেমিক ইন্ডেক্স হলো ওই খাবারে কত পরিমাণ চিনি আছে। যেমন গাজর, গাজরে কিন্তু অনেক বেশি চিনি আছে, গ্লাইসেমিক ইন্ডেক্সটা অনেক হাই। কিন্তু সুবিধা হলো একমাত্র সেটা হলো গ্লাইসেমিক লোড, তার মানে গাজর খেলে যে চিনিটা আপনার শরীরে আসবে সেটা অনেক স্লো আসবে। মিষ্টি আলু খেলে অনেক স্লো আসবে, কিন্তু মিষ্টি আছে, চিনি আছে, এটা ঠিক। কিন্তু ভাত রুটি খেলে প্রচুর চিনি আছে এবং সেটা দ্রুতই বাড়বে। তাহলে বিষয়টা দাঁড়ালো যে আমাদের শরীরে চিনি খাওয়া নিষেধ যদি ডায়াবেটিস হয়। যার যত বেশি ডায়াবেটিস তার চিনি তত কম খেতে হবে। এখন ভাতে প্রচুর চিনি আছে, রুটিতে প্রচুর চিনি আছে, এদিকে মিষ্টি কুমড়াতেও চিনি আছে, আবার যেটাকে আমরা কদু বলি, আবার মিষ্টি আলুতেও আছে। কিন্তু মিষ্টি আলু তো বিশ্বের অন্যতম সেরা খাবার, এখানে তো প্রচুর ভিটামিন মিনারেলস আছে। আবার ওদিকে গাজরে প্রচুর ভিটামিন মিনারেলস আছে। তারপরে এদিকে বললাম যে কদু বা মিষ্টি কুমড়া, এতেও প্রচুর পরিমাণ ভিটামিন মিনারেলস আছে। তাহলে আপনি তো চিনি খাওয়া বন্ধ করছেন না। আপনি ভাত খেলেও চিনি হচ্ছে, রুটি খেলেও চিনি হচ্ছে, যেভাবেই খাচ্ছেন সবভাবেই চিনি হচ্ছে। তাহলে আপনাকে মনে রাখতে হবে যে চিনির খাবার যদি আমার খেতে হয় তাহলে যে খাবারে অনেক ভিটামিন মিনারেলস আছে সেই চিনিযুক্ত খাবার আমি খেতে পারি। যেহেতু আমি ভাত খাচ্ছি প্রচুর চিনি, রুটি খাচ্ছি প্রচুর চিনি, কিন্তু সেই চিনির পাশাপাশি ভিটামিন মিনারেলস আমি পাচ্ছি না। ওদিকে মিষ্টি কুমড়াতে প্রচুর চিনি আছে, কিন্তু সুবিধা হলো যে প্রচুর ভিটামিন মিনারেলস আছে যেটা আমার শরীরে ভীষণ দরকার। মিষ্টি আলুতে যেমন প্রচুর চিনি আছে, তেমনি আছে ভিটামিন মিনারেলস। আবার পায়খানার জন্য আঁশযুক্ত খাবার খেতে হয়, যেটা প্রচুর পরিমাণে আছে হলো এই মিষ্টি আলুতে। এমনি নর্মাল আলু খাওয়ার দরকার নাই, কারণ নর্মাল আলুর স্বাদও নাই, অযথা এতে প্রচুর চিনি আছে এবং ভিটামিন মিনারেলসও বেশি একটা নাই। ফলে ভাত, রুটি আর নর্মাল আলু এই ৩ টা জিনিস যত কম খাবেন, না খেলে আরও ভালো। কিন্তু মিষ্টি আলু আপনাকে খেতে হবে, কারণই হলো যে এটাতে পায়খানা থেকে শুরু করে ভিটামিন মিনারেল সব দিক দিয়ে উপকার হবে। আবার যখন আমি মিষ্টি আলু খাচ্ছি তখন আমার ভাত খাওয়ার প্রয়োজনটা কমে যাচ্ছে, রুটি খাওয়ার প্রয়োজনটা কমে যাচ্ছে। তার মানে আপনাকে ক্যালকুলেট করতে হবে, শরীরকে ভালো রাখতে হলে আপনার মাথাটাকে সতেজ রাখতে হবে, আপনার বুদ্ধিটা ভালো হতে হবে। তার যে ২৩ হয়েছে সে যদি আমাদের ১৬ যদি মাপে তাহলে কিন্তু সেটা হবে ১৫। কেন? কারণ আমার মেশিন দিয়ে ১৬তে যে ৪ টা ডাক্তারের দোকান আছে বা ওষুধের দোকান আছে, ৪ টার সাথে আমি মাপ করেছি। একটাতে আসছে ১৩.৫ জায়গায় ৭.৫, আরেকটাতে আসছে ১১'র জায়গাতে ৬.৫। এইভাবে এত বেশি কম আসছে। যেমন কিছুদিন আগে ইয়াকুব ভাই দৌড়ে আসছে যে আমার তো হাইপো হয়ে গেছে। আমি বললাম না, আপনি যেহেতু ওইখানে মেপেছেন, আমি নাম বলছি না। তার মানেই হলো যে চিনি যেহেতু আপনার স্বাভাবিক আছে, সে স্বাভাবিক থাকার কারণে ওই মেশিনে যেহেতু অনেক কম আসে, ফলে তারটা ৩-এ চলে গেছে। কিন্তু আসলে তো তার ৫, আমি যখন মাপলাম তখন তার ৫ হলো, তার মানে সেরা। আবার যে এই মহিলাটাই যে আসছিল আজকে বললাম, যা ২৩ হলো, সে কিন্তু ২২ পর্যন্ত দেখেছে ওই জায়গায়। তাহলে ২২ মানে আসলে তার ৩৫ হয়েছিল, কারণ মেশিনটা তো দুর্বল। আর এই আজকে আমার কাছে না এসে যদি ওই জায়গায় যেত তাহলে ওরটা ২৩-এর জায়গায় হয়ে যেত ৩৫। তার মানে হলো যে শরীরের মাপার যে যন্ত্র, সে যন্ত্র কিন্তু গুরুত্বপূর্ণ। আমি যতগুলো দোকানে দেখেছি গ্রামগঞ্জে বা শহরে, আমি মেশিনটার নাম বলে দিয়েছি অন্য ভিডিওতে, যেটা আমি কুইক চেকে দেখেছি আর কি। দামটা কম, অতিরিক্ত ডায়াবেটিস কম দেখায়। আর আমার মেশিনটা হলো মেডিকেলের সাথে পরীক্ষা করা। মেডিকেলে রক্ত নিয়ে না চলে গেল, ওই রক্তের সাথে আমি আবার কাঠি লাগিয়ে দেখলাম। তাহলে আমার যতখানি আসলো, ওই মেডিকেলে যে রিপোর্টটা আসলো তার সাথে প্রায় একই রকম, পয়েন্ট সামথিং কম বেশি। তার মানে আমার মেশিনটা স্বাভাবিক আছে। এভাবে আমি দুইবার পরীক্ষা করে দেখেছি যে স্বাভাবিক আছে। কিন্তু অন্য মেশিনের সাথে যখন আমার মেশিন লাগাই, কুইক চেক বিশেষ করে, তখন দেখা যায় যে আমার মেশিনে যদি 10 আসে, তার মেশিনে আসছে 6। এই বিভ্রান্তিকর পরিবেশ। আর ডাক্তাররা ভাত খেতে বলে, রুটি খেতে বলে কেন? কারণ মানুষ শুনতে চায় না। সংক্ষেপে তারা অল্প কথাতে বলে শেষ করে ফেলে, কারণ রুগী বুঝবেও না, অনেক সময় নষ্ট হবে। ডাক্তাররা ঝটপট বলে দিবে যে সারাদিন বকবক করে লাভ নাই, আপনি ভাত রুটি খাবেন, কম খাবেন। এখন ভাত রুটি কম খাচ্ছেন, অন্য খাবারও খাচ্ছেন না, তখন আপনাদের শরীরে ক্যালোরি, সেই ক্যালোরিটা বেশি বার্ন হচ্ছে, তখন শরীরের মাংস কেটে যাচ্ছে। আর মাংস কেটে গেলে যে সমস্যাটা হবে, শরীরের টোটাল যে মানে সিস্টেম সেটা নষ্ট হবে। তার মানে বয়স হয়ে গেলে দেখবেন যে শরীরে মাংস থাকে না, এবং যার যত মাংস কম তার তো রোগ বালাই অনেক বেশি বেড়ে যায়। কারণ মাংস আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা, আমাদের শরীরের মধ্যে যে মেকানিজম সেটা বাড়ায়। তাহলে এই মাংস তো সব বয়সে হয় না, বা অনেক নিয়ম মানতে হয়, অনেক এক্সারসাইজ করার ব্যাপার আছে, ঘুমানোর ব্যাপার আছে, টেনশন কমানোর ব্যাপার আছে, প্রোটিন খাবার একটা সিস্টেম আছে। সব প্রোটিনে তো আপনি পাবেন না। মাছ খাচ্ছেন, মাছটা তো বিষাক্ত। সেটা নদীর পানি মাছ যদি হয়, সাগরের হয়, তাহলে বিষাক্ত না, কারণ সেই জায়গাগুলোতে ওষুধ দেওয়া হয় না, সার দেওয়া হয় না, এই সব জিনিসগুলো দেওয়া হয় না। <clears throat> ফলে পুকুরে যে নোংরা নোংরা খাবার দেওয়া হচ্ছে, তাতে করে এই মাছগুলো বিষাক্ত হয়ে যাচ্ছে, ব্রয়লার মুরগির ডিম বিষাক্ত হয়ে যাচ্ছে, ব্রয়লার মুরগির মাংস বিষাক্ত হয়ে যাচ্ছে। আর ফিড খাওয়ানো গরুর মাংস খাচ্ছেন, তার মানে মাংস খেলে যে আপনার মাংস বাড়বে শরীরে, সেটা তো হচ্ছে না। প্রোটিন খেলে যে বাড়বে, প্রোটিন খেলে বাড়ছে না। কারণ হলো যে আমার খাবারে ভেজাল, ঘুমানোর সমস্যা, দৌড়ানো বা ব্যায়াম করা হয় না, টেনশনটা বেশি থাকে, এইসব হাজারো কারণে সবকিছু তছনছ হয়ে যাচ্ছে। ফলে ডাক্তাররা কি বলছে, এই ওষুধ খান, এই ইনজেকশনটা নেন, ইনসুলিন নেন, এভাবে এভাবে গোঁজামিল দিতে দিতে আস্তে আস্তে পাওয়ার বাড়তে থাকবে, পাওয়ার বাড়তে থাকবে। আমার দুলাভাই বলছে যে আমি বয়স তো কম হলো না, তো ডায়াবেটিস হতে হতে তো আমি মারা যাব। আহা আহা, আসলে তো ডায়াবেটিসের বিষয় না, বিষয়টা হলো যে যখনই ডায়াবেটিস বেড়ে যাবে তখন চোখ থেকে শুরু করে সব অঙ্গ প্রত্যঙ্গ নষ্ট হয়ে যাবে। তার মানে বিষয়টা দাঁড়ালো যে সাময়িকভাবে ডায়াবেটিস না থাকলে সমস্যা নাই, কিন্তু ডায়াবেটিস না থাকলেও তো ভেতরে ইনসুলিন রেজিস্ট্যান্স আছে বা ডায়াবেটিস 10 মনে করছে 10 তো ব্যাপার না, বাড়তে বাড়তে আসলে খুব দ্রুত বেড়ে যায়। কিছুদিন পরে দেখা যাবে যার 10 হতো তার 20-এ চলে গেছে। আর সাধারণ একটা ভুল ধারণা হলো যে আমি এতটার সময় মেপে দেখলাম 15, তাহলে এত ঘন্টা আমি খেলাম না, তাহলে আমার ডায়াবেটিস নেমে গেছে, এরকম না। শরীরে একটা জটিল মেকানিজম আছে, যখন আপনার 5 হলো, কোনো কোনো সময় ওই পরিবেশে 30ও হতে পারে। আবার এমন একটা পরিবেশে 30 হলো, 2 ঘন্টা পরে আবার 5-এও নেমে যেতে পারে। কিন্তু বিষয়টা হলো যে মোটামুটি একটা যদি আইডিয়া করা যায়, তাহলে যতবার মাপলেন যদি ডায়াবেটিসটা কম থাকে ভালো। এবং খালি পেটে মেপে যদি 4.72 বা তার নিচে হয়, তাহলে ডায়াবেটিসটা খুবই ভালো, মানে কোনো ইনসুলিন রেজিস্ট্যান্স নাই, হার্ট অ্যাটাক হওয়ার ঝুঁকি নাই, এরকম। কিন্তু 4.72 এর বেশি হলে হার্ট অ্যাটাকের কিছুটা ঝুঁকি হবে, আস্তে আস্তে ডায়াবেটিসের দিকে যাবে। কিন্তু 5.6 পর্যন্ত কিন্তু ডায়াবেটিস না। তার মানে কোথায় 4.72 বলছি আর ওখানে 5.6। এই 4.72 থেকে 5.6 পর্যন্ত ডায়াবেটিস নাই, কিন্তু হার্ট অ্যাটাকের হালকা হলেও ঝুঁকি আছে। তারপরে ডায়াবেটিস সামনে হবে এরকমটা বোঝায়। কিন্তু 5.6 এর নিচে থাকলে আমরা তাকে ডায়াবেটিক বলবো না, প্রি ডায়াবেটিক বলবো না। 5.6 থেকে 6.9 বা 7 পর্যন্ত আমরা প্রি ডায়াবেটিক বলবো। 7-এর বেশি হলে আমরা ধরে নিব ডায়াবেটিস হয়েছে। তবে A1C যেটাকে বলে হিমোগ্লোবিন A1C, HbA1c, এটা মাপলে 3, 3.5, 4 মাসের একটা গড় পাওয়া যায়। সেখানে যদি দেখা যায় যে 6.5-এর নিচে হয় তাহলে প্রি ডায়াবেটিস, 5.6 এর নিচে হয় তাহলে নর্মাল, তবে 5.3 থেকে 5.6 পর্যন্ত প্রি প্রি ডায়াবেটিস আমরা বলি। তবে 5.6 পর্যন্ত ডায়াবেটিস নয়, 5.7 থেকে 6.4 পর্যন্ত প্রি ডায়াবেটিস, 6.5 থেকে উপরে গেলে সেটা ডায়াবেটিস। আর যারা এই HbA1c মাপ করবে না, র‍্যান্ডম blood sugar টেস্ট করবে, তাদের ক্ষেত্রে হলো যদি ঘুম থেকে উঠে খালি পেটে যদি মাপা হয় সেইটা হলো পারফেক্ট। 4.72 এর নিচে থাকলে একেবারেই স্বাভাবিক। 5.6 পর্যন্ত ডায়াবেটিস নাই, 5.7 থেকে প্রায় 7-এর কাছাকাছি এই সময় হলে প্রি ডায়াবেটিস, 7-এর বেশি হলে ডায়াবেটিস। আর যদি 75 গ্রাম চিনি খাওয়ার পরে 75 গ্রাম সুগার বা গ্লুকোজ খাওয়ার পরে 2 ঘন্টা পরে যদি মেপে দেখা যায় 11-র বেশি, তখন ডায়াবেটিস। 11 থেকে 7-এর মধ্যে হলে প্রি ডায়াবেটিস, আর 7-এর নিচে হলে স্বাভাবিক। এরকম অনেক ভেরিয়েশন আছে, এত জটলার দরকার নাই। আপনি প্রচুর পরিমাণে পানি, শাকসবজি, যেসব খাবারগুলোতে চিনি নাই বাদাম, তারপরে একেবারে খাঁটি ডিম যেগুলো অর্গানিক ডিম, সেই ডিম, এইসব জিনিস খেতে গেলে তখন আপনার শরীরে চিনি হবে না। আপনি নিরাপদে থাকবেন। আর ভাত রুটিটা একেবারে কম খেতে পারেন। অল্প ভাত নিয়ে তার সাথে এইসব তরি-তরকারি মিশিয়ে আপনি খেতে পারেন। তাহলে দিনে যদি আপনি ২৪ ঘন্টায় ৩-৪ টা ডিম খান, আর যদি আপনি হাঁসের ডিম খান তাহলে হয়তো ২ টা খেলেন বা কোনো কারণে ৩ টা খেলেন প্রতিদিন। তাহলে আপনার শরীরে ভাত রুটি খাবার দরকার পড়বে না। ভিটামিন মিনারেলসগুলো আপনি পেয়ে যাচ্ছেন। তাহলে হয়ে যাচ্ছে কি, এই যে ভাত রুটি খাচ্ছেন না বা অল্প খাচ্ছেন, মেকআপ হচ্ছে এবং এগুলো খাবার সেরা। ডিম, বাদাম, বাদাম হলো ১,০০০ টা খাবারের উপর জরিপ করে দেখা গেছে এটা ১ নম্বরে। সে বাদামের ভেরিয়েশন আছে। কয়েক কয়েক রকমের বাদাম আছে। তো অনেক দামি বাদাম আছে। আপনার দরকার নাই। সাধারণ যে পিনাট, যে সাধারণ বাদাম, সে বাদামই আপনি খেলেন, সমস্যা নাই। আমি ২০০ গ্রাম পর্যন্ত প্রতিদিন খাই। ১০০, ১৫০, ২০০। কারো গ্যাসের, কারো এটা ওটা সমস্যা হতে পারে। আস্তে, আস্তে প্র্যাকটিস করতে হবে। তাহলে বিষয়টা দাঁড়াল হলো যে আলু, মিষ্টি আলু খেতে হবে কারণ শরীরের ভীষণ দরকার। আবার এই আলুটা খেলে পায়খানা থেকে শুরু করে হাজার উপকার আছে। আবার এই আলুতে চিনি যতই থাকুক তাড়াতাড়ি রক্তে চিনি আসছে না। ওদিকে মিষ্টি কুমড়া খেলে পরিমাণ মতো আপনি খাবেন, শরীরের জন্য অনেক উপকার হবে। মিষ্টি কুমড়ার যে বিচি সেটা খুবই উপকারী, বিশেষ করে মেয়েদের জন্য আরও বেশি ভালো। কারণ মেয়েদের ইউরিন ইনফেকশনের ঝুঁকিটা অনেক বেড়ে যায়। আর ভাত রুটিটা যত কম খাওয়া যায়, না খেলেও ভালো। আমি অনেক বছর ধরে খাই না, একটু, একটু খাই, বেড়াতে গেলে খাই, অনুষ্ঠানে খাই। এখন বাড়িতেও হয়তো একটা মাংস ভালো রান্না ভালো লাগল, কোনো সময় আপনি খেলেন। তার সাথে আপনি দৌড়ঝাঁপ করলেন, টেনশনটা কম রাখলেন, ঘুমানোটা কম হলে সমস্যা। ৭-৮ ঘন্টা, ৯ ঘন্টা, মানে ৮ ঘন্টা হলে খুব ভালো, ৯ ঘন্টা পর্যন্ত ঠিক আছে, ৭ এর নিচে হওয়াটা খারাপ। কিন্তু ৫ পর্যন্ত হলেও চলে, ৫ এর নিচে খারাপ। তবে কারো যদি ঘুম অনেক গাঢ় হয়, সুন্দর হয়, সেক্ষেত্রে কম ঘুম হলেও হতে পারে। তবে চেষ্টায় থাকতে হবে ৮ ঘন্টা ঘুমানো। মিষ্টি আলু, মিষ্টি কুমড়া, ভালো, ভালো পৃথিবীর সেরা খাবার আছে। যদিও চিনি আছে, ডায়াবেটিস বাড়াবে, সেক্ষেত্রে আমাদের ভয় নাই। আমাদের ডায়াবেটিস ওইভাবে বাড়বে না। ওই ভেতরে ভিটামিন মিনারেলসগুলো আমাদের শরীরে অনেক উপকার করবে। কিন্তু ভাত রুটিতে তেমন একটা ভিটামিন মিনারেলস নাই। শুধু ক্যালোরিটা আছে। যারা প্রচুর পরিমাণে ক্যালোরি বার্ন করে, হাঁটা চলা, রান কি বলে বিভিন্ন মাঠে ঘাটে কাজ করে, তাদের ক্যালোরির দরকার হয়। তার মানে হলো যে একজন মানুষের যদি ২০০০ ক্যালোরি দরকার হয়, তাহলে ভাত রুটি দিয়ে ২০০০ ক্যালোরি যদি পূরণ করেন, তাহলে মাসল কাটবে না, শরীরটা ঠিক থাকবে। কিন্তু সমস্যা হলো ডায়াবেটিসটা চরমে উঠে যাবে। কিন্তু সেই খাবারটাতে আবার ভিটামিনও নাই। ডায়াবেটিসও চরমে উঠছে, ভিটামিন মিনারেলসও নাই। পাশাপাশি মিষ্টি আলু যত খাবেন তত ভাত রুটি খাওয়ার দরকার পড়বে কম, পায়খানা সুন্দর হবে, ঘুম সুন্দর হবে, ডায়াবেটিস তেমন একটা বাড়বে না। মিষ্টি কুমড়া খেলে শরীরের অনেক উপকার আছে, অনেক ভালো হবে। ধন্যবাদ।